মহালয়ার আগের থেকেই কেন রাজ্যে দুর্গাপুজো? মদের টাকাই আসল কারণ, মমতাকে লজ্জায় ফেলে দিলেন সুকান্ত। এই রাজ্যের বুকে একসময় দুর্গাপুজোর একটা আগ্রহ ছিল বাঙালিদের মধ্যে। কবে পুজো আসবে, কবে থেকে শুরু হবে আনন্দ, কটা পোশাক হবে তা নিয়ে সকলের মধ্যেই একটা উন্মাদনা ছিল। কিন্তু বর্তমান সময়ে দুর্গাপুজো এত আগের থেকে শুরু হয়ে যায়, যার মধ্যবিত্ত মানুষ তাদের খুবই অসুবিধার মধ্যে পড়েন। তাদের মহালয়ার আগে থেকে পুজো শুরু হয়ে যাওয়ায় রীতিমতো সমস্যার মুখে পড়তে হয়। তবে হঠাৎ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত আগে থেকে কেন পুজোর উদ্বোধন করতে শুরু করলেন, বাংলায় এর পিছনে কী কারণ রয়েছে তা হয়তো অনেকেই বুঝতে পারেননি। কিন্তু এবার সেই কথাই প্রকাশ্যে মঞ্চ থেকে বলে দিলেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকারের রীতিমতো লজ্জায় মুখ ফেলে দিয়েছেন Sukanta majumder. তার বক্তব্য, পুজো যত আগের থেকে শুরু হবে তত মদ খাওয়ার টাকায় ফুলে ফেঁপে রাজ্যের কোষাগার বেড়ে উঠবে। এই দিন পাণ্ডবেশ্বরের বিজেপির আগমন যাত্রার অনুষ্ঠান ছিল, আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে হিন্দু শাস্ত্রকে অমান্য করে মহালয়ার আগেই মায়ের চক্ষুদান নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন Sukanta majumder. আর তারপরেই তার কারণ ব্যাখ্যা করেন তিনি। সুকান্ত বলেন, পুজো এগিয়ে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, পুজো যত এগিয়ে আসবে তত মালে টান পড়বে আর রাজ্য সরকারের কোষাগার পয়সায় ভরে উঠবে। তাই পুজো লম্বা করো, মাল খাওয়া লোকজনকে, লটারি বিক্রি করো। আর সেই কারণেই এখন পশ্চিমবঙ্গের একটাই উদ্দেশ্য হয়েছে, টুকটুক করে পিও, যুগ যুগ জিও। আর এটা নিয়েই এখন তৃণমূল কংগ্রেস চলছে, এই নিয়ে তারা সামনের দিকে এগিয়ে চলেছে। দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার প্রসঙ্গে সুকান্ত মজুমদারের এই ধরনের মন্তব্য রাজনৈতিক আঙ্গিনায় ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।